আসসালামু আলাইকুম। সমাজবিজ্ঞান প্রথম পর্ব সাজেশন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিবা এবং সমাজবিজ্ঞান যাদের সাবজেক্ট রয়েছে তাদের জন্য আমি আরও একটি নতুন বরাবরের মতো সাজেশন তৈরি করেছি, যেটি পরে তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমন পড়বে ইনশাল্লাহ। ডিগ্রি প্রথম বর্ষের প্রতিটা সাবজেক্ট নিয়ে আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করা হয়েছে এবং সেগুলো সম্পূর্ণ ফ্রিতে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আমাদের চ্যানেলটি ভিজিট করলে তোমরা সেটি দেখতে পারবে এবং সাবস্ক্রাইব করে রাখবে প্রত্যেকটা বিষয়ের ভিডিও পাওয়ার জন্য। তো বরাবরের মতো প্রথমে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে শুরু করছি। তো প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়ে নিবা, কেননা এখান থেকে দশটা থেকে দশটা যাতে লিখা যায় এবং এখান থেকে কিন্তু দশ মার্ক একদম সরাসরি পাওয়া যাবে। তো প্রথমে এখানে দেওয়া আছে কত সালে অগাস্ট কোথ সোশিয়োলজি শব্দটি চয়ন করেছেন? আঠারোশো উনচল্লিশ সালে, এটা মনে রাখতে হবে। পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে? অগাস্ট কোথ, ফরাসি সমাজবিজ্ঞানী। এবং এখানে কিন্তু একই সাথে দুইটা জিনিস পেয়ে যাচ্ছ, অগাস্ট কোথ হচ্ছেন ফরাসি সমাজবিজ্ঞানী। সমাজবিজ্ঞান সামাজিক অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি কার? এটা হচ্ছে এমিল ডুরকেমের, এটা হচ্ছে এমিল ডুরকেমের। মধ্য মধ্যগোষ্ঠীর একটি উদাহরণ দাও, মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ দাও। মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ হলো পরিবার। আহ সরুরেট কি? কোনো ব্যক্তির স্ত্রী মারা গেলে সেই ব্যক্তি তার মৃত স্ত্রীর কোনো বোনকে বিবাহ করলে তাকে সরুরেট বিবাহ বলে। পদ্ধতি কি? কোনো কাজ সুচারুভাবে সম্পন্ন করতে আমরা যে পথ অবলম্বন করি সেটাই হচ্ছে পদ্ধতি। সংস্কৃতির ধরনগুলো কি? বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। সামাজিক মিথস্ক্রিয়া কি? সামাজিক মানুষের পারস্পরিক নির্ভরশীলতা, নৈকট্য এবং সহযোগিতা ইত্যাদির সমন্বয় হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া। মার্কসের মতে পুঁজিবাদী সমাজের মুখ্য শ্রেণী কি? মুখ্য শ্রেণী দুটি, মালিক এবং শ্রমিক। কর্তৃত্ব কত প্রকার? কর্তৃত্ব তিন প্রকার, ঐতিহ্যগত কর্তৃত্ব, সম্মোহনী কর্তৃত্ব, আইন এবং যুক্তি নির্ভর কর্তৃত্ব। এআইডিএস, এইডস এর পুনরূপ কি? এই এইডস এর পুনরূপটা তোমরা ভালোভাবে দেখে নিবা। এখানে কিন্তু যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে বানানটা ভুল হয়, সেই বানানটা কিন্তু দেখে নিবা। অপরাধ বিজ্ঞানের জনককে? সিজার লম্ব্রোসো। আধুনিক অপরাধ বিজ্ঞানের জনককে? আহ সিজার মার্কিন বেকারিয়া। ভদ্রবেশী অপরাধ কি? সাধারণ অপরাধীদের তুলনায় অধিকতর বুদ্ধিমান, আচরণে ভারসাম্যপূর্ণ, কর্মজীবী, কর্তৃচালু এবং সমাজে উঁচু পদমর্যাদার অধিকারী, অপ্রত্যক্ষ, নৈতিবাচক এবং ছদ্মনামে সংগঠিত। বিশ্বায়ন কি? বিশ্বায়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমগ্র বিশ্ব একীভূত হয়। ঐতিহাসিক পদ্ধতি কি? এখানে আহ সতেরো নম্বর সব পড়ে নেবে এবং স্ক্রিনশট দেওয়ার জন্য আমি কিন্তু এখানে ছবিটা দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে সেটাকে ভালোভাবে পড়তে পারো। এরপর আছে বস্তুগত সংস্কৃতির দুটি উদাহরণ দাও। মানুষের অর্জিত কিংবা তৈরিকৃত দ্রব্যের সমষ্টি হলো বস্তুগত সংস্কৃতি, যেমন ঘর, বাড়ি, কলকারখানা। ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব কাকে বলে? তিন প্রকার, একটা হচ্ছে ঐতিহ্যগত, আর একটা হচ্ছে যুক্তিসিদ্ধ, আর একটা হচ্ছে সম্মোহনী কর্তৃত্ব। এই জিনিসগুলো ভালোভাবে পড়ে যেতে হবে। সামন্ত সমাজের মুখ্য শ্রেণী কি কি? সামন্ত প্রভু এবং প্রভু ও ভূমিদাস। যান্ত্রিক সংহতি কি? তারপরে আছে কে দাসদেরকে জীবন্ত হাতিয়ার বলে উল্লেখ করেছেন? গ্রিক রাষ্ট্র দার্শনিক অ্যারিস্টটল।
জেন্ডার বলতে কি বোঝায়? পুরুষ এবং নারীর মধ্যকার জৈবিক বৈশিষ্ট্য হলো জেন্ডার। ভদ্রবেশী অপরাধ একটি ভদ্রবেশী অপরাধ। বাংলা সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে বাংলা সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে। এরপরে আছে পরিবার গঠনের পূর্ব শর্ত কি? পরিবার গঠনের পূর্ব শর্ত হলো বিবাহ। সংস্কৃতির ধরনগুলো কি? তারপরে মার্ক্সের মতে সমাজ বিকাশের পর্যায় কয়টি? সুইসাইড গ্রন্থটি কার লেখা? এমিল ডুরকেমের। সামাজিক স্তরবিন্যাসের ধরনগুলো লিখো। এখানে চারটি ধরন আছে এবং এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু আমি ছবিটা দিয়ে রেখেছি, যেটা স্ক্রিনশট দিয়ে তোমরা সহজেই পড়তে পারবা। এরপরে আছে কত সালে অগাস্ট কোথ সোশিয়োলজি শব্দটি চয়ন করেছেন? এটা আগে এসেছিল। দুজন ক্রিয়াবিদ সমাজবিজ্ঞানীর নাম লিখো। এখানে কিন্তু লেখা আছে দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটির রচয়িতাকে সামাজিক বিবর্তন ধারণাটিকে প্রবর্তন করেন। আদর্শ নমুনা প্রত্যয়টিকে ব্যবহার করেন। মূল্যবোধ কি? আমি উত্তরগুলো বলতে পারছি না, কারণ এগুলো সবগুলো সহ বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এত লং ভিডিওর প্রয়োজন নাই, তোমরা স্ক্রিনশট দিয়ে সেটা পড়তে পারবা। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করে? অবস্তুগত সংস্কৃতির কি উদাহরণ দাও। সামাজিকীকরণের সব থেকে গুরুত্বপূর্ণ বাহন কোনটি? এরপরে আছে প্রতিষ্ঠান কি, মাতৃতান্ত্রিক পরিবার কি, আমলাতান্ত্রিক প্রত্যয়টি কে ব্যবহার করেছেন, শ্রেণী সংগ্রাম সরি প্রবক্তাকে, তারপরে পুঁজিবাদী সমাজের অন্তর্ভুক্ত প্রধান দুটি শ্রেণীর নাম লেখো, সম্মোহনী কর্তৃত্ব কি, কার্ল মার্কসের মতে সমাজবিজ্ঞানের স্তর কয়টি এবং কি কি ইত্যাদি। এবং এখানে আমি কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো বরাবর দিয়েছি, এগুলো তোমরা স্ক্রিনশট দিবা। যদি ক্লিয়ার না দেখা যায় সেক্ষেত্রে সেটিংস অপশন থেকে রেজুলেশন সেভেন হান্ড্রেড টোয়েন্টি মানে সাতশো বিশ পি যেটা আছে সেটা তোমরা সিলেক্ট করে দিবা। এই ক্ষেত্রে কিন্তু ক্লিয়ারলি দেখা যাবে এবং স্ক্রিনশটটা ক্লিয়ার হবে, তারপরে ক্লিয়ারলি পড়তে পারবা। অনেকের এখানে অস্পষ্ট বা ঝাপসা দেখা যায়, সেই জন্য প্রবলেমে পড়তে হয়, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদাভাবে স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ সুবিধা করে দিয়েছি, সেখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে সেটা সরাসরি পড়তে পারবা, ঠিক আছে? তো এর পরবর্তীতে এখানে দেখো আরো কিছু প্রশ্ন আছে। এখানে টোটাল আটান্ন উনষাটটার মতো আমি প্রশ্ন দিয়েছি, অতি সংক্ষিপ্ত, যেগুলো পড়লে ইনশাল্লাহ দশটা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে থাকবেই থাকবে, ঠিক আছে? তো এরপরে যদি আহ তো তোমরা এখান থেকে ভালোভাবে সবগুলা পড়ে নিবা এবং স্ক্রিনশট গুলা দিয়ে নিবা। এরপরে সংক্ষিপ্ততে আমি যেগুলো দিয়েছি, সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, সামাজিক জরিপ কি, আমলাতন্ত্রের পাঁচটি বৈশিষ্ট্য দাও, শ্রেণী এবং জাতিবর্ণের পার্থক্য করো, সামাজিকীকরণ কি, সামাজিক নিয়ন্ত্রণ কি, সমাজের অসমতা বলতে কি বোঝো, দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায়গুলো আলোচনা করো, সামন্তবাদ বলতে কি বোঝায়, যৌতুক প্রথা কি, ঐতিহাসিক পদ্ধতি বলতে কি বোঝায়, লেকচার ও লোকরীতির মধ্যে পার্থক্য করো, সমাজ কাঠামোর উপাদানগুলো কি কি, উলম্বী গতিশীলতা কাকে বলে, অপরাধ কাকে বলে, বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধের উপায়সমূহ আলোচনা করো এবং বিশ্বায়নের সংজ্ঞা দাও। এখানে সতেরোটা থাকবে দিয়েছি এবং সতেরোটা থেকে ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ে যাবে এবং সেজন্য অবশ্যই তোমাদেরকে ভালোভাবে এগুলা পড়ে যেতে হবে। এবং আরেকটা আনন্দের সংবাদ জানাতে চাই যে রচনামূলক যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটার উত্তর সহ আমি তোমরা চাইলে ভিডিওটা দিয়ে দিতে পারি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা যে প্রত্যেকটা রচনামূলক প্রশ্ন উত্তর সহ আমি একটা পিডিএফ আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা চাও সেক্ষেত্রে কমেন্ট করে জানাইতে হবে। সমাজবিজ্ঞানের সংজ্ঞা এখানে রয়েছে, রচনামূলক প্রশ্নগুলি প্রকৃতি পরিধি আলোচনা করো, সামাজিক গবেষণার ধাপসমূহ আলোচনা করো, সামাজিক স্তরবিন্যাসের ধরনসমূহ আলোচনা করো, সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ আলোচনা করো, মানব সমাজে সম্পত্তির বিবর্তন আলোচনা করো, সাদারল্যান্ডের আহ বিভিন্ন মুখী মেলামেশা তত্ত্বটি পর্যালোচনা করো, দুর্নীতি কি, সামাজিক পরিবর্তনের প্রধান কারণসমূহ আলোচনা করো, বাংলাদেশের সমাজ গবেষণা অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা প্রশ্ন এখানে দিয়ে দিয়েছি এবং লাস্টে স্ক্রিনশট দেওয়ার জন্য অপশন তোমরা অবশ্যই অবশ্যই পাবা এবং এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা সরাসরি পড়তে পারো। এবং এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে, আমি আবারও বলছি যে রচনামূলক প্রশ্নের উত্তরগুলা যদি তোমরা সরাসরি চাও পিডিএফ আকারে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। কমেন্ট করে জানালে আমরা সরাসরি তোমাদের